উপর 2010টা ইনসিডেন্টস হয়েছে। ইয়েস, তার পরবর্তীতে আমরা প্রেস উইংস, এই যে ইন্টেরিম গভর্নমেন্টের প্রেস উইংস যেটা প্রকাশ করলে 11 জানুয়ারিতে, তারাও এর সত্যতা পেয়েছে, যদিও তাদের কিছু বলা হয়েছে পলিটিক্যাল ইনসিডেন্টস এবং তারা বলেছে স্পেসিফিক্যালি কিছু ইনসিডেন্টস আছে শুধুমাত্র জাতিগত হিন্দু হওয়ার জন্য তারা এফেক্টেড। জানুয়ারির 30 তারিখে আবার একটা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের এখানে একটা প্রেস কনফারেন্স হয়েছে, সেখানে বলা হয়েছে 174টা ইনসিডেন্টস হয়েছে এগেনস্ট হিন্দু। এরই কন্টিনিউশনস আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন প্রসেনজিৎ হালদার খুব পয়েন্টলি সে ডিসকাস করেছে each and everything on only 41 লঙ্ঘন। কারণ শুধুমাত্র জাতিগত হিন্দু এবং মাইনরিটি হওয়ার কারণে তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং হচ্ছে ক্রমাগত, আজকের ইনসিডেন্স হয়েছে। এবং এটা দেখেন, একটা পলিটিক্যালি এই আক্রমণগুলোকে লেজিটিমাইজ, ইভেন পারপিট্রেটরসদের উৎসাহিত করার জন্য আমার মনে হয় উদ্দেশ্যভাবে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, এই আক্রমণগুলোকে জাস্টিফাই করার জন্য তারা এটাকে পলিটিক্যাল গ্রাউন্ড দিয়ে এই আন্দোলন এবং তথ্যগুলোকে বিভ্রান্ত করা হচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণভাবে মানবাধিকারের একটা চরম লঙ্ঘন। আপনারা দেখুন, 12ই জানুয়ারি আদিবাসী তাদের উপরে হামলা হলো, এটা কোথায় পলিটিক্যাল কি ইনসিডেন্সের বিষয় আছে? নো, এটা জাতিগত ভাবে আক্রমণ। 17 তারিখে আমাদের অনয়কে নরসিংদীতে, যেটা প্রসেনজিৎ বলেছে, অনয়কে হত্যা করা হয়েছে। তার বাবা কি পলিটিক্যাল পার্টি করতো? নো, হিন্দু হওয়ার কারণে। 24 তারিখে খুলনায় অনয়, আমরা এখানে যে কালো কাপড় দিয়ে মুখ বেঁধে আমরা একটা প্রতিবাদ সভা করবো 28। আমরা চাই সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সত্যতা যাচাই করে সুন্দরভাবে প্রকাশ করুন এবং আমাদের নিরাপত্তা এবং আমাদের ভূমি, জমি, এই সমস্ত সিকিউরিটি প্রদান করতে সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, আপনাদের প্রতি আহ্বান জানাই যে আপনারা বস্তুনিষ্ঠ সত্য ঘটনা আপনারা তুলে ধরেন, যাতে আমাদের প্রোগ্রামে কোনো রকম কোনো ইনসিডেন্ট না হয়। আমরা শুধু জাতিগত সংখ্যালঘু হওয়ায় বানচাল করা না হয়, কারণ হিন্দুরা কখনোই দেশের বিরুদ্ধে কাজ করে না। আপনারা দেখেছেন, দেশকে আমরা মা বলে সম্বোধন করি, মা বলে জ্ঞান করি। কাজেই হিন্দুরা দেশের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য কাজ করে, এদের কন্ট্রিবিউশন অনেক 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 বেশি। আমরা আপনাদের মাধ্যমে আহ্বান করি, আমাদের যারা বন্ধুরা আছে, চিন্ময় সহ সবাইকে নিঃশর্ত মুক্তি প্রদান করে আমাদের সুরক্ষা প্রদান করুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। মা বোনদের সুরক্ষা প্রদানের জন্য।